হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স থেকে। তো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো, এই যে এই কালেকশনগুলো দেখাবো আপনাদের সাথে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস হবে, আর এগুলো কিন্তু সুতি ওড়না হবে, সুতি ওড়না, সুতি জামা, ইন্ডিয়ান সুতি কটনগুলো হবে, আর পুরোটাই আপনার সুতোর কাজ করা থাকবে। তো প্রাইসটা থাকবে একটা আকর্ষণীয় প্রাইস। চলুন পুরো ভিডিওটা দেখব আর প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। যারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এখান থেকে হচ্ছে জামার কাপড়টা, গলার কাজটা এখান থেকে দেওয়া আছে, আর জামাটা কিন্তু অনেক সুন্দর। পুরো জামাটার মধ্যে এরকম সুতোর কাজ করা, আর নিচের ডিজাইনটা কিন্তু এইটা হবে, কামিজের নিচের ডিজাইনটা হচ্ছে এইটা। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সাইডে দেখি হাতার কাপড়টা ভাইয়া, এই যে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড়টা এখানে দেওয়া আছে আলাদা। তো এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা কামিজের, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও কাজ করা। এটা হচ্ছে সালোয়ার হবে, কটন সালোয়ার, আর ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় ওড়না হওয়ার কারণে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই কালেকশনগুলো যারা আপনারা সরাসরি দেখে সংগ্রহ করতে চান তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় পিয়ন্তিকা ফেব্রিক্সে চলে আসতে হবে, যারা এই কালেকশনগুলো দেখে অর্ডার করতে চান, ঠিক আছে। তো চলুন, এটা আরও কিছু কালার আছে, চলুন কালারগুলো দেখবো আর প্রাইসটাও বলে দিব। তো এখানে এই যে আপনার সামনে এখানে কালারগুলো দেওয়া আছে। তো এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কালার দেখাবো আমরা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। এখান থেকে আপনার গলার কাজটা পুরো বডিতে কিন্তু ডিজাইন এটা এরকম হবে পুরোটা অল ওভার। নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচে আপনার এই প্যানেলটা থাকবে। তো সেম সামনে পেছনেও কাজ করা আছে, এটা পেছন আর সামনে দুই দিকে কাজ করা। তো এটা সালোয়ার ওড়নাটা দেখবে, এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা আপনার কটন হওয়ার কারণে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ইন্ডিয়ান কাপড় এগুলা। এটা হচ্ছে ওড়না। তো এই টাইপের কিন্তু আমাদের দেশীয় কিছু আরি কাপড় আছে, ওগুলো না কিন্তু, এগুলোর কাপড় গ্লেজ এবং শাইনিং কাজ দেখলেই বুঝবেন এগুলো টোটালি ইন্ডিয়ান। তো প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আর এটা ফিক্সড প্রাইস। যে যার যে কয়টা লাগে অবশ্যই অর্ডার করতে পারেন, আর দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এই চমৎকার সুতি কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে। আর যারা বিজনেস করার জন্য এই কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনিমাম বারো পিস নিতে হবে, ব্যবসা করার জন্য যারা নেবেন তাদের মিনিমাম বারো পিস নিতে হবে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের কাজটা হচ্ছে এটার, পুরো ড্রেসের লুকটা কিন্তু এইটা। আর এগুলো কিন্তু সামনে পেছনে কাজ করা হবে। এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। ওড়নাটা দেখুন, বিশাল বড় ওড়নার সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস কিন্তু এগুলা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনি চমৎকার সুতি ওড়নার এই গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। কিন্তু অনেকেই যাদের গিফট করা লাগে, অনেকেই দেয়া লাগে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর নিজেদের ব্যবহার করার জন্য তো এগুলোর জুড়ি নাই, এত সুন্দর কাপড়। আর এই কালারটা কিন্তু আপনার গ্রিন কালার। তো চলুন আরও কিছু কালার দেখে নিব। পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেরি না করে কিন্তু আপনি অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। খুব সহজেই আপনি ঢাকার বাইরে থেকেও নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এটা হচ্ছে গলার কাজ, পুরোটাই এরকম অল ওভার কাজ করা। সেম যে ডিজাইনটা দেখেছিলাম ওইটার আরেকটা কাজ কালার এটা, এটা হচ্ছে মাস্টার কালার কিংবা ইট কালার বলতে পারেন। এইটা এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে, এইটা হচ্ছে ওড়না, সোবার একটা ওড়না। ওড়নার ডিজাইনটাও কিন্তু ওয়াও, অনেক সুন্দর ওড়নাটা। বিশাল বড় হওয়ার কারণে কিন্তু এগুলো সবভাবে ব্যবহার করতে পারবেন। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলে আপনার প্রোডাক্টটা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেরি না করে কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আরেকটা কালার, মানে আরেকটা ডিজাইন। এখান থেকে গলার কাজ, পুরো বডিতে এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেল হচ্ছে এইটা, নিচের প্যানেল। তো চলুন, এগুলো কিন্তু ব্যাক সাইডেও কাজ করা থাকবে, হ্যাঁ, সামনে আর পিছনে দুই সাইডে কাজ করা থাকবে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যারা অনেক হেলদি তারাও ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। আর ওড়নাটার সাথে সাথে ওড়নাটা থাকছে হচ্ছে এইটা। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর যারা সরাসরি ঢাকার মধ্যে থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু আমার আমাদের দোকানে চলে আসতে পারেন। এখানে আসলে আপনারা কিন্তু এগুলো এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা ব্যবসা করার জন্য পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনিমাম বারো পিস নিতে হবে। তো চলুন ওই ভিডিওর শেষ দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখিয়ে দেন। প্রত্যেকটা কালার সুন্দর হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই অনেক চমৎকার। কালারগুলো একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেগুলো যেহেতু এগুলো ইন্ডিয়ান কালেকশন, খুবই সুন্দর। এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার ডিজাইনটা। নিচের প্যানেলটা কিন্তু এখানে দেওয়া আছে, এটা হচ্ছে নিচের প্যানেল। তো এগুলো ব্যাক পোর্শনও কাজ করা আছে, হাতায় কাজ আছে। এটা হচ্ছে ওড়না, সুতি ওড়নার বিশাল বড় সাইজের ওড়না। তো প্রাইস কিন্তু ফিক্সড মাত্র পনেরোশো পঞ্চাশ। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এখনই। তো চলুন ওই ভিডিওর শেষ কালারটা দেখিয়ে দেবো। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই টাইপের কিংবা নতুন নতুন যত আপডেট ড্রেসগুলো আসতেছে সব ড্রেসের ভিডিও কিন্তু আমরা আমাদের পেজে কিংবা আমাদের চ্যানেলে দিয়ে থাকতেছি। আপনারা কিন্তু সবার আগে সবার প্রথম নতুন নতুন ডিজাইনের ঈদ কালেকশন সব পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে কামিজটা, এটা সালোয়ারের কাপড় দেওয়া আছে, এটা ওড়নাটা কিন্তু এটা হবে ওড়না। তো প্রাইসটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যারা ব্যবসা করার জন্য কালেকশন নিতে চান তাদের কাছে তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের এখানে সুতি, জর্জেট, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ড্রেসের কালেকশন আছে। এখানে আসলে আপনি আপনার পছন্দ মতো বেছে সব ধরনের কালেকশন নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।